অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে বিশ্বাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো করতেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখে যাবে শুনবেন রেডি হয়ে বের হয়েছে অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে পড়ে যায় হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিশ্বাম বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে রক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় নেবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা বেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুমান আল্লাহ পড়েন দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহ লা ইয়াযুরু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলী ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস ও ই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকাশ জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বকো সুবহানাল্লাহ পড়া ওরবে নে দোয়াটা বিস্মিল্লা লা দিলা ইয়াদর রুমা আসমিশাই উংফিল আর দিয়া ফিসসামা এ ভোসামি হলে আলিম হজরের পরে তিনবার মাঘদীবের পরে তিনবার যদি কেউ পরে যে যেকোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট টরেনকে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওশিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না শোভনালা পনের আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইবার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর আলী ওই দেখ টেনশন নাই তোমার মার্শাল ও না বুঝে তুলছে জোকের চোটে জোশের খেলায় ডাক্কায় তুলে করছে সবার জীবনে টেনশন আছে না নাই আহ এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখায় যাবো শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোহাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেলো করে নেই আরো কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে পরেশানিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইরা

আবার আরেক এক বর্ণনায় এসেছে ইয়া হাইয়ু ইয়া কাইউ বেরহমতি কাস তাফেই আসলেখলি শাহানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আই আসলেখলি শাহানিকুল্লাহ আল্লাহ আমার সব কিছু আপনি স্যাটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটলমেন্টের জন্য ও এস সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আড়সের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তালে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লা মরবেন তার কোন লয় আছে খয় আছে সুরা আর রহমান আল্লাহ বললেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইবকা ওয়া জাহরু রাব্বিকা বুল জালালি ওয়াল ইকরাবি فবি আইহা আল্লাহ রাব্ব বিকুমাতু জামিনে সব খান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ু ইয়া কাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম بِرَحْمَتিকা আস্তাগফির আসলি শহানি কুল্লা ওয়ালা তাকিলনি এলা নাফসি তরফাতা আইন এভাবে দোয়া করলে আপনাকে বিপদ মুগ্ধ করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল হাই আল তাইয়ুম এ দুটো নাম আছে এখানে আবার দুইটা আয়াতুল কুর্শির অংশ আয়তুল কুশতির শুরু তো এটা আসারা নাই হ্যাঁ আসারা নাই তিন নম্বর কারণ এটা ইসমে আজম। কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা। ইয়া এর ইয়া দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বরে বিশ্বনবী মারাত্মক বিপদে বললে আরেকটা দোয়া পড়তেন। আল্লাহুম্মা ইন্নি আবেদুত আগে দোয়াটা করি শোনেন আল্লাহুম্মা ইন্নী আবেদুক ওয়া আনু আবাদিক আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাল দিন ফিয়া হুকমুক عدل في قضاءك أسألك بكل اسم من هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله بران بشنو يقول اللهم إني عبدك والله أمي أبنار غلام অবনু আবেদিক গোলামের ঘরের গোলাম অবনু আমাদিক বাদির ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলা আমার বাবা আবদুল্লাহ ছিল আপনার গোলা আমার মা আমিনা ছিল আপনার বাদি মানে আমরা গোলাম বংশে সব গোলাম নিজের এর চেয়ে আর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় হবে ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনী বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না সিয়াদি বিয়াদি আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি টানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য সুবানুল্লাহ বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি